আমরা গত ১৬/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ দিবাগত রাত ৮:৩০টার দিকে আমরা অবগত হয়েছি আমাদের বগুড়া শহরের হরিগাড়ি এলাকায় একটি বখাটে কিশোর তার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় একটি মেয়ের বাড়িতে গিয়ে সে মেয়েকে সহ তার ভাবি এবং তার দাদি তিনজনকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তারা মেডিকেলে, জিয়া মেডিকেলে পৌঁছানোর পরে সেখানে দুইজন মৃত্যুবরণ করে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমরা মাননীয় পুলিশ সুপার জনাব জেদান আল মুসা স্যারের দিক নির্দেশনায় আমরা ওই রাতেই বগুড়া শহরে অভিযান পরিচালনা করে খান্দার এলাকা থেকে ওই বখাটে কিশোর সৈকতকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে হরিগাড়ি গ্রাম হইতে একটি পরিত্যক্ত ডোবা হইতে ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকুটি উদ্ধার করি এবং উদ্ধার করে জব্দ করতে সক্ষম হই।